আপনি কি একজন ক্রিয়েটিভ পারসন? গ্রাফিক্স ডিজাইনিংয়ে আপনার স্কিল আছে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। অনেক সময় আমরা ক্যানভা, ফটোশপ বা ইলাস্ট্রেটরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করে সেগুলো সেভ করেই রেখে দেই, কিন্তু বিক্রি করার মতো সঠিক প্ল্যাটফর্মের অভাবে ইনকাম করা আর হয়ে উঠছে না। কিন্তু ভাবুন তো, সেই ডিজাইনগুলো যদি আপনার জন্য ইনকামের একটা পথ হয়ে দাঁড়ায়। Introducing FlipBundle dot com dot B D, বাংলাদেশের একটি ডিজিটাল মার্কেট প্লেস, যেখানে আপনি আপনার ডিজাইন বিক্রি করে ইনকাম করতে পারবেন একদম সহজে। এখানে P S D business card, Canva templates, logo design, T shirt design, social media posters এবং আরও অনেক ডিজিটাল প্রোডাক্ট, যার সবকিছুই এখানে আপলোড করে বিক্রি করা যায়। আমাদের প্ল্যাটফর্মে সাইন আপ একদম ফ্রি, কোনো হিডেন চার্জ নেই। Local payment system, বিকাশ, নগদ, ব্যাংক সবই আছে। একবার ফাইল আপলোড করে রাখুন, ইনকাম হোক প্যাসিভ ওয়েতে। তাই আর সময় নষ্ট না করে আজই জয়েন করুন FlipBundle dot com dot বিডিতে এবং শুরু করুন আপনার digital income journey. Thanks for watching. নতুন ট্রিক্স জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং FlipBundle Bangladesh এর ফেসবুক পেজ লাইক করে সাথেই থাকুন।